নেক ও বদ আমলের প্রকৃত প্রতিফল আখেরাতেই পাওয়া যাবে, তবে দুনিয়াতেও কিছু কিছু সুফল প্রকাশিত হয়ে পড়ে। নেক আমলের যে সমস্ত সুফল ও বদ আমলের যে সমস্ত কুফল দুনিয়াতে জাহির হয়ে থাকে, সে সম্বন্ধে এখানে আমরা সংক্ষেপে কিছু আলোচনা করব। হাকিমুল উম্মত মুজাদ্দিদুল মিল্লাত হযরত মাওলানা শাহ সুফি আশরাফ আলী সাহেব থানভী রহমতুল্লাহ আলাইহি স্বীয় পুস্তিকা জাজাউল আমালের মধ্যে এ সম্বন্ধে যা বর্ণনা করেছেন তারই সংক্ষিপ্ত সার এখানে আমরা লিপিবদ্ধ করলাম। বদ আমলের কুফল। এক, মানুষ ইলম থেকে মহরুম হয়ে যায়, কারণ ইলম হচ্ছে বাতিনি নূর বিশেষ। গোনার ফলে বাতনি নূর নিভে যায়। হযরত ইমাম মালিক রহমতুল্লাহ আলাই হযরত ইমাম সাফি রহমতুল্লাহ আলাইকে নসিহত করেছিলেন, আমি দেখছি আল্লাহ তাআলা তোমার দিলের মধ্যে নূর দান করেছেন, কাজেই তুমি গোনার অন্ধকার দিয়ে ওই নূরকে নিভিয়ে দিও না। দুই, রিজিক কম হয়ে যায়। তিন, গোনাগারের অন্তরে আল্লাহ তাআলা থেকে এক রকম ঘাবড়ামি বিরাজ করে। চার, গোনাগার সকল মানুষ থেকে বিশেষত নেক লোকের সোহবত থেকে ঘাবড়িয়ে থাকে। পাঁচ, অধিকাংশ কাজকর্মে সাফল্যের কাজ বন্ধ হয়ে যায়। ছয়, দিলের মধ্যে অন্ধকার ভাব মালুম হয়, ওই অন্ধকার চিহ্ন দিল থেকে চোখের মধ্যে এসে যায়, অবশেষে চেহারার উপর প্রকাশিত হয়ে পড়ে, যা সকলেই চিনতে পারে। ফাসেক যতই সুন্দর হোক না কেন তার চেহারার উপর এক প্রকার মলিনতা অবশ্যই দেখা যায়। দিলের ওই অন্ধকার মানুষকে বেদাত, গোমরাহি ও মূর্খতার দিকে নিক্ষেপ করে, ধ্বংস করে দেয়। সাত, হৃদয় ও শরীরের মধ্যে দুর্বলতা এসে যায়। আট, মানুষ খোদার বন্দেগি থেকে মহরুম হয়ে যায়। নয়, আয়ু কমে যায়। দশ, একটি গোনার ফলে মানুষ অন্যান্য আরও গোনার মধ্যে লিপ্ত হয়ে পড়ে। এগারো, গোনার ফলে তওবার ইচ্ছা দুর্বল হয়ে যায়, এমনকি পরিশেষে তওবা করার তৌফিক হয় না এবং ওই অবস্থায় মৌত এসে যায়। বারো, গোনা করতে করতে গোনার প্রতি আর ঘৃণা থাকে না, অবশেষে প্রকাশ্যেই গোনা করতে থাকে এবং জনসমাজে নিজের কৃত পাপের কথা সগর্বে প্রচার করে হীন ও অপদস্থ হতে থাকে। তেরো, প্রত্যেক গোনা খোদার কোনো না কোনো দুশ্মনের পরিত্যক্ত সম্পত্তি স্বরূপ, যেমন জুলুম ও বাড়াবাড়ি এবং ফাসাদ সৃষ্টি করা ফিরাউন ও তার অনুসারীগণের মিরাস। কাজেই যে উক্ত গোনার মধ্যে মুবতলা হলো সে ফিরাউনের ওয়ারিসানের মধ্যে গণ্য হলো, ফলে ফিরাউনের মতো সেও খোদার লানত ও গজবের পাত্ররূপে পরিণত হয়ে দাঁড়ালো। এইভাবে অন্যান্য বদ আমলের সম্বন্ধেও চিন্তা করলেই সহজেই বোঝা যাবে। গোনার ফলে মানুষ আল্লাহর কাছে হীন ও নিকৃষ্ট হয়ে যায়। যখন স্রষ্টার কাছে মানুষ হীন হয়ে যায় তখন সৃষ্টির কাছে তার ইজ্জত থাকে না। যাকে আল্লাহ হীন করেন তাকে কেউ সম্মানিত করতে পারে না। কোরআন শরীফ।
পারস্যের সাধক কবি হযরত মাওলানা শেখ সাদি রহমতুল্লাহ আলাইহি বলেন, আজিজ কে আজ দরগাহশ সর বিতাফত বহরদার কি সুদ হিচ ইজ্জত নায়াফত। অর্থাৎ কোনো সম্মানিত ব্যক্তি আল্লাহর দরগা থেকে যদি মুখ ফিরিয়ে নেয়, তাহলে সে যে সে যে কোনো দরবারে যাক না কেন সম্মান আর কোথাও পাবে না। যদিও লোকে তার অত্যাচার ও অনিষ্ট থেকে বাঁচার জন্য তাকে সম্মান দেখিয়ে থাকে, কিন্তু লোকের অন্তরে তার প্রতি শ্রদ্ধা আদৌ থাকে না। গোনার অশুভ পরিণাম গোনাগাত্ম ভোগেই অধিকন্তু মখলুকাতের অপর অনেককেও তার কুফল ভোগ করতে হয়, যার ফলে তারা গোনাগারের লানত দিতে থাকে, গোনাগারকে লানত দিতে থাকে। যেমন মানুষের গোনার ফলে বৃষ্টি বন্ধ হয়ে গেলে পশু পক্ষীরাও মানুষকে লানত দিতে থাকে। ষোলো, গোনার ফলে বুদ্ধি ও জ্ঞানের মধ্যে দোষ খুঁত এসে যায়। সতেরো, গোনাগার হযরত রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের লানতের মধ্যে আপতিত হয়। আঠেরো, কোরআন শরীফে আছে ফেরেশতাগণ মুমিনদের জন্য দোয়া ইস্তেগফার করতে থাকেন। তারা বলেন, হে আমাদের রব, আপনার রহমত ও ইলম বহু প্রশস্ত, সুতরাং যারা তওবা করে এবং আপনার পথে চলে তাদের গুনাহ মাফ করুন এবং তাদেরকে জাহান্নামের আযাব থেকে রক্ষা করুন। অতএব যারা গুনাহগার আল্লাহর পথে চলতে চলে না, তওবা করে না, তারা ফেরেশতাদের এই চমৎকার দোয়া থেকে বঞ্চিত থাকে। উনিশ, গোনার ফলে বিভিন্ন রকমের অনিষ্ট পৃথিবীতে উৎপন্ন হয়। পানি, হাওয়া, শস্য, ফলমূল প্রভৃতিতে নোকসান এসে যায়। কুড়ি, গোনার ফলে লজ্জা ও অভিমান বা আত্মসম্মান জ্ঞান বিদূরিত হয়। একুশ, গোনার ফলে আল্লাহ তাআলার মহত্ব অন্তর থেকে বেরিয়ে যায়। বাইশ, গোনার কারণে যে গোনার কারণে নিয়ামত সকল উঠে যায় এবং বিভিন্ন বালা মুসিবত ঘিরে নেয়। একথা যেন কেউ না বলেন যে আমরা তো গোনাগারদের দিব্যি আয়েস আরামে দিন কাটাতে দেখছি, কারণ পূর্বেই বলা হয়েছে ওটা হলো ইস্তেদরাজ, ওটা তো আরও বিপজ্জনক। তেইশ, গোনার কারণে সম্মান ও গৌরবজনক উপাধির পরিবর্তে অপমান ও হীনতা ব্যঞ্জক উপাধিসমূহ ভাগ্যে জুটে যায়। যথা নেক কাজের বিনিময়ে মুমিন, সাদেক, আফিক, আফিফ, মুসলিম, জাকের ইত্যাদি উপাধিসমূহ পাওয়া যায়। পক্ষান্তরে বদ কাজের পরিবর্তে ফাসেক, ফাজের, মুফাসিদ, খবিস, সারিক, কাজিব, খাইন, জালিম, জাহিল, মালুন প্রভৃতি উপাধিসমূহ পাওয়া যায়। চব্বিশ, শয়তানেরা গুনাহগারের উপর প্রভুত্ব ও আধিপত্য চালিয়ে থাকে। খোদার বন্দেগি ছেড়ে দিলে শয়তান মানুষের প্রত্যেক অঙ্গকেই কোনো না কোনো গোনার মধ্যে লিপ্ত করিয়ে দেয়।
পঁচিশ, গোনার কারণে মানসিক স্থিরতা ও শান্তি বিদূরিত হয়। তখন মানুষ অস্থির চপলমতি হয়ে কখনো অপমানিত হওয়ার ভয় করে, কখনো রোজি বন্ধ হওয়ার করে এবং কখনো কোনো বিপদের আশঙ্কায় ব্যতিব্যস্ত হয়ে পড়ে। এটা সেটা অনর্থক চিন্তা করে অশান্তি ভোগ করতে থাকে। ছাব্বিশ, গোনা করতে করতে গোনায় অন্তরের মধ্যে চেপে বসে যায়। পরিশেষে মৌতের সময়ও মুখ দিয়ে কলেমা বেরোয় না, বরং যে কাজ সব সময় লিপ্ত থাকে মরার সময়ও সেই চিন্তা ও বাক্যই প্রকটিত হয়। সাতাশ, গোনার ফলে আল্লাহর রহমত থেকে নিরাশ হয়ে যায়, সুতরাং তওবা করে না এবং তওবা না করে মারা যায়। আল্লাহুম্মা ফাজনা। উপরে যে যা বর্ণনা করা হলো তাছাড়া গোনার বহু কুফল পবিত্র কোরআন হাদিস থেকে এবং নিজেরা চিন্তা করলে বুঝতে পারা যায়। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুন, গোনা থেকে বাঁচার তৌফিক, আমিন, তৌফিক দান করুন, আমিন, আমিন।
সমস্ত মুসলমানকে দান।